চুরি যাওয়া সবুজ সাথী প্রকল্পের সাইকেল ফিরে পেল ছাত্রী। কৃষি কর্মাধ্যক্ষের তৎপরতায় কয়েক ঘন্টার মধ্যেই স্কুল ছাত্রী ফিরে পেল চুরি যাওয়া সবুজ সাথী প্রকল্পের সাইকেল। মানবিক কৃষি কর্মাধ্যক্ষ ঝাড়গ্রামের সাকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতোর সাহায্যে হারিয়ে যাওয়া সাইকেল কয়েক ঘন্টার মধ্যেই ফিরে পেল এক স্কুল ছাত্রী। প্রতিদিনের মতো শুক্রবারও ব্লকের কাজ সেরে পার্টি অফিসে যাচ্ছিলেন তিনি। পার্টি অফিসে ঢোকার সময় দেখেন একটি মেয়ে কাঁদছে। মথুর বাবু তার কান্নার কারণ জানতে চান। তিনি জানতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল ছাত্রীদের দেওয়া সাইকেলটি চুরি গেছে। তড়িঘড়ি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে থানার ওসিকে নির্দেশ দেন অভিযুক্তকে আটক করার জন্য। সেই মতো ওই সাইকেল চোর পুলিশের হাতে ধরা পড়ে এবং সাইকেলটি উদ্ধার করা হয়।
নিয়ে ওখানে সিসি ক্যামেরা ছিল, আমি ওই যতীনের সাহায্যে যতীনকে বললাম চেক করার জন্য, ও চেক করে দেখে একটা সিসিটিভির সঙ্গে সাইকেলটা নিয়ে যায়। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওসিকে ফোন করি, ওসি বলছে আমি গাড়ি পাঠাচ্ছি। দিয়ে আমার যে এখানে যা থাকে নির্মলদা, আমার গাড়ির সভাপতি নির্মলদা আছেন, গৌতম আছেন, এবং যতীনকে নিয়ে আমি যাই। ওই যে সাইকেল নিয়ে গেছে ওনার বাড়ি হরিকৃষ্ণ বুথ সংসদ, আমি ওখানে রওনা হয়, গিয়ে সাইকেল উদ্ধার করি এবং উদ্ধার করে এনে আমি মেয়েটাকে সাইকেলটা মেয়েটার হাতে তুলে দিই।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।